হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আশি নব্বই দশকের সময়টা কিন্তু অনেক ভালো ছিল। আমরা যখন সব বন্ধু একসাথে মিল হতাম তখন আমরা কত দুষ্টামি করতাম, কত মজা করতাম, একসাথে সবাই মিলে একসাথে এই যে খেলাধুলা করতাম, ফুটবল খেলা, কানামাছি, বউচি, কত ধরনের খেলা খেলাইতাম। এই যে এখানে দেখেন আমরা সবাই একসাথে হয়েছি, তখন একসাথে সবাই মিলে এই যে হ্যাঁ, ফুটবল না থাকলে যে কোনো একটা কাপড় দিয়ে একটা ফুটবলের তো বানিয়ে সেটা দিয়েও খেলাইতাম। তখন খুব সময়টা ছিল অনেক মজা, মানে কি একটা ফিলিংস ছিল, ঠিক আছে। আশি দশক নব্বই দশকের সময়টাকে এখন আমরা অনেক মিস করতেছি। আর বর্তমানে এই যে এখন দেখেন দুই হাজার পঁচিশ সালে এসে কী অবস্থা হয় দেখেন। এখন সময়টা আসলে আগের সময় আর নাই। এখন দেখেন চার পাঁচ বন্ধু একসাথে হইলে কে কার সাথে গল্প করে, কোনো গল্প নাই, এক একজন মোবাইল নিয়ে ব্যস্ত, উনি যে যার মতো মোবাইল নিয়ে ব্যস্ত আছে, কে কার খবর কে নেয়। ছোটো বাচ্চারাও এখন দেখেন আগে খেলাধুলা করতো, এখন মোবাইল নিয়ে ব্যস্ত। কেউ যদি কারো বাড়িতে বেড়াতে যায় ওই মোবাইল নিয়ে ব্যস্ত।